আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা ছিল আমার ফ্রেন্ডের বার্থডে, সেই জানুয়ারি মাসের ভিডিও আমি এখন আপলোড দিচ্ছি, কারণ আমার এত এত ভিডিওস জমে যায় যে আপডেটগুলো দিতে দিতে আমার লেট হয়ে যায় দিতে। তো আমরা খাচ্ছিলাম হচ্ছে জিলাপি এখানে ওর হলুদে, খুবই মজার একটা জিলাপি ছিল অ্যান্ড সাথে ছিল আমাদের ফুচকা। তো শীতকাল ছিল, দেখতেই পাচ্ছেন যে আমাদের গায়ে চাদর। তো এইটা হচ্ছে ওর বাসার রুফটপটা খুব সুন্দর। ওর রুফটপে হচ্ছে গায়ে হলুদের অ্যারেঞ্জমেন্টটা হয়। তো এখানে হচ্ছে জিলাপিগুলো এরকম রেডি করছিল যে জিলাপিওয়ালা আঙ্কেল, অ্যান্ড সাথে ওর রিলেটিভসরাও হচ্ছে হেল্প করছিল সবাইকে দেওয়ার জন্য। অ্যান্ড এটা হচ্ছে যে যার মতো নিবে এরকম। অ্যান্ড খাবারের ফুটেজ ভিডিও নিতে আমি খুবই খুবই পছন্দ করি। তারপরে এরকম চাদর দেখে এখন বেশ গরম লাগছে, হ্যাঁ, যে মনে হচ্ছে যে গরমকালে কেন শীতের ছবি চাদর এরকম আর কি। তো এই তো Nawsheen আর আম্মুকেও দেখতে পাচ্ছেন আমার সাথে, তারাও কিন্তু গিয়েছিল। এখানে আমার নানু যায়নি, আমার নানু আমাদের সাথে বিয়েতে গিয়েছিল, রিসেপশন বা বিয়ে যেটাই বলেন। তো এখানে হচ্ছে ওদের নাচ গানের প্রোগ্রাম হচ্ছিল, সাথে আমার ফ্রেন্ড ওখানে বসা। তো একটু পরে ওকে দেখতে পাবেন। অ্যান্ড ওর কিন্তু হিউজ রিলেটিভস এখানে ছিল, আঙ্কেল আন্টিরা এত বেশি এনজয় করে মজা করে, একটু পরেই আপনারা দেখতে পাবেন। অ্যান্ড ফুচকাটা মজা, Nawsheen সেটাই বলছিল। অ্যান্ড আমরা খুব মজা করে ফুচকা এগুলা খাই। অ্যান্ড সব কিছুর আসলে মানে আমারই পালন করতে হয়, লাইক ভিডিও করা, তারপর হচ্ছে ছবি তোলা, তারপর খাবার কালেক্ট করা। কারণ Nawsheen হচ্ছে ছোট, তো এত হচ্ছে গিয়ে খাবার কালেক্ট করা লজ্জা পায় আর কি এরকম। তো এখানে হচ্ছে নাচ গান হচ্ছিল, এটা দুটা ছেলে নাচছিল, ওরই রিলেটিভস, অ্যান্ড ওরা কিন্তু কম বেশি সবাই অনেক বেশি ভালো নাচে। তারপর হচ্ছে আরও নাচ গান হয় করে আমরা হচ্ছে খাবারের জন্য চলে আসি। এখানে ছিল বিফ তেহারি বা বিরিয়ানি, টেস্টটা কিন্তু খুবই ভালো ছিল, সাথে আরও কিছু ছিল সালাদ, ড্রিঙ্কস ইত্যাদি ইত্যাদি। তারপর হচ্ছে এখানে এই যে আমার ফ্রেন্ড, ওর নাম হচ্ছে শাওন, অ্যান্ড ওর হলুদের প্রোগ্রামেই আমরা এসেছি, এটা তো বোঝাই যায় স্বাভাবিক। অ্যান্ড এখানে দেখেন কি পরিমাণ হিউজ নাচানাচি হচ্ছে, মানে group dance, single dance, couple dance, duet dance, মানে কোনো কিছুর বাদ নাই। আর আমরা এগুলো খুব এনজয় করছিলাম। অনেকটা রাত পর্যন্ত কিন্তু আমরা থাকি, কেন থাকি এরপরে আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। এত হই হুল্লা এগুলো ছেড়ে আসলে দেখতে ভালোই লাগছিল, যেতে ইচ্ছা করছিল না। অ্যান্ড ওর মামা মামি, খালা খালু, নিজের বাবা মা সবাই, মানে আঙ্কেল আন্টিরা সবাই অনেক অনেক বেশি জলি মাইন্ডের অ্যান্ড অনেক বেশি মানে তারা অনেক বেশি মানে কি বলবো অতিথি পরায়ণ অ্যান্ড মানে সব কিছু মিলায় এত বেশি হই হুল্লোড় নাচ গান করতে পারে, যেটা মানে এই বয়সের মানুষ এত এনার্জি পায় না। আর ওনারা মানে লাফিয়ে দাপিয়ে বেড়াচ্ছে, যেটা আমার অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড সবাই অনেক অনেক বেশি মিশুক। অ্যান্ড শাওনের এক খালামণি আছেন, ওনার সাথে আমাদের অনেক বেশি মানে বেশ খাতির জমে যায়। আন্টি দেখবেন উনি কীভাবে পাগলের মতো নাচতেছিল মানে তার বোনের ছেলের বিয়েতে বা হলুদে। তো এখানে ওর কাজিন বা আদার্স যারা আছেন ওরা সবাই এরকম ডান্স পারফর্ম করছিল। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে সবাই আমরা হুমড়ি খেয়ে সবার যার যার পারফরমেন্স আমরা দেখছিলাম। তো এখানে আমি এই যে পাকনি বুড়ি, ওর একটু ফুটেজ নিলাম, আম্মুর নিলাম, যে আমরা আসছি একটু, কারণ হচ্ছে আমার তো এরকম ফুল ভিডিওতে দেখাই যায় না। সো নিজেরটা নিজেই আমি সেলফি তুলি, ভিডিও করি। অ্যান্ড এখানে নওশিন গিয়েছিল, অ্যান্ড নওশিন শাওন ওরা হচ্ছে একটা ছবি তুলে অ্যাজ মেমোরি। আর এখানে স্টেজের বাহিরে গিয়ে দাঁড়িয়ে, এটা একটা ফটো বুথের মতো ছিল, এখানে দাঁড়িয়ে আমরা ছবি তুলি। অ্যান্ড নওশিনের ড্রেসটা অনেক বেশি সুন্দর না? সবাই কিন্তু জানাবেন ওর ড্রেসটা কেমন। অ্যান্ড আমি হচ্ছে শাড়ি পরি অনেক দিন পর। অ্যান্ড আমার বোন হচ্ছে বাইরে এরকম নাচানাচি করছিল, কারণ মিউজিক বাজছিল। আসলে যে নাচগুলো হয়, আমি সবগুলো ভিডিও এখানে অ্যাডও করিনি, কারণ এত বেশি নাচের ভিডিও আমার কাছে ছিল, প্লাস হচ্ছে এত বেশি নাচের গান এখানে দেখা গেছে যে কপিরাইট খাওয়ার একটা ভয় ছিল, এই জন্য আমি মিউজিক সহ অ্যাড করিনি, সরি টু সে। অ্যান্ড আপনারা কিন্তু এটার জন্য দেখতেও পারছেন না, না মানে গান সহ নাচটা। আর ডিজে পার্টি যখন ভিডিওগুলো আপনারা দেখবেন, আসলে না মানে গান ছাড়া দেখতে আপনাদের হয়তো ভাবে ভালো লাগবে না, তারপরও শেয়ার করতে ভুলছি না আপনাদের সাথে। এখানে এই আঙ্কেলটা দেখেন কি মজা করে নাচছে। আসলে এই জিনিসগুলো, এই ব্যাপারগুলো অনেক অনেক বেশি ভালো লাগছিল। আচ্ছা, ওর হলুদটা হচ্ছিল মিরপুর 14 নাম্বার ওখানে। অ্যান্ড এই যে শেষে বড় উঠে নাচানাচি শুরু করছে, মানে ও কিন্তু আমি আমার চোখে দেখা ও খুব চুপচাপ থাকে, সেখানে মানে ওইভাবে নাচতেছে দেখে বেশ ভালোই লাগলো যে আসলে যেখানে যেটা আনন্দ করা সেখানে সেটা করাই উচিত হয়তো। তো এরকম শেষে হচ্ছে আঙ্কেল মানে ওর বাবা কিন্তু গানও করেন, আঙ্কেল ভালো গান করেন, আঙ্কেল আন্টিকে উদ্দেশ্য করে গান করেন, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো দেখেন এখানে কিন্তু ইয়াং কেউ নাই, সবাই কিন্তু আঙ্কেল আন্টি লেভেলের। কী পরিমাণ এনজয় করছে, কি পরিমাণ এনার্জেটিক, মানে কি বলবো আমি আর আপনারা। আমার খুব আফসোস হচ্ছে যে কেন আমি মানে গানটা অ্যাড করতে পারলাম না। আসলে এই যে কপিরাইট খাওয়ার ভয় আমি গানটা বাদ দিয়ে শুধু ভয়েসটা দিচ্ছি এখানে। অ্যান্ড আমার ফ্রেন্ড আমাদেরকে নওশিনকে ডাকছিল নাচার জন্য, কারণ হচ্ছে যে <laughs> আমরা যেন ওখানে যাই নাচি। অ্যান্ড নওশিন যায়, বাট হচ্ছে ও আনইজি ফিল করে, এখানে নাচতে চায় না।
এই তো। অ্যান্ড <laughs> আমি ভিডিও দেখে আসলে হাসতেছি এই আর কি। তো এই তো খুব বেশি মজা হচ্ছে। ওই যে পিছনে আঙ্কেলকে দেখা যাচ্ছে, ওর আব্বুকে। আসলে খাওয়ার পর ওরা সবাই এভাবে ডান্স করে, যেটা দেখে বেশ ভালোই লাগছিল। অ্যান্ড মনে হচ্ছে যে এরকম যদি কয়েকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করা যায়, যার মন খারাপ থাকবে তার মনও ভালো হয়ে যাবে। সত্যি কথা একটা বলি যে ওরা এমনভাবে নাচানাচি করে, শাওন ওর খালামণি, মানে ইচ্ছা করে একটু ফানি স্টেপ দেয়। মানে আমি আমার লাইফে মনে হয় এতটা হাসি নাই, হাসতে হাসতে চোখ দিয়ে পানি সমানে গড়াগড়ি খাচ্ছিল। আর যেটা আমি বললাম যে সব ভিডিও আমি আসলে অ্যাড করি নাই বা অ্যাড করতে পারি নাই, ভিডিওটা অনেক বেশি অলরেডি এমনি বড়, আপনারাই কিন্তু বিরক্ত হয়ে যেতেন। আসলে আমি খুবই আস্তে আস্তে কথা বলছি কারণ আমার ভয়েসটা আছে বেশ কয়েকদিন যাবৎ ভাঙা। তো ভাবলাম যে অনেক দিন গ্যাপ পড়ে যায় ভিডিও দিতে, সো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে চাইলাম। অ্যান্ড <clears throat> Nawsheen এখানে হালকা হালকা নাচছে, এই তো। অ্যান্ড শাওন হচ্ছে ওর আঙ্কেলের সাথে নাচছে, সম্ভবত উনি মামা। আর এই যে সেই ছোট খালামণি যার সাথে আমার এই প্রোগ্রাম থেকে খুবই খাতির হয়ে যায়, উনি ফ্লোরে কার্পেটে বসে নাচানাচি করছে, মানে কি বলবো, সেই লেভেলের আর কি এনার্জেটিক আন্টি। অ্যান্ড অন্যান্য স্টেপ যেগুলো করেছিল, জুতা ছোড়াছড়ি, তারপর আরও অনেক সুন্দরভাবে আর কি নাচছিল আন্টি। অ্যান্ড হচ্ছে যে আরও অন্যান্য ভিডিও ছিল যেগুলো দেখে আর কি আপনারা অনেক বেশি এনজয় করতে পারতেন। অ্যান্ড যেটা আমি বারবার বলছি যে যদি মিউজিক সহ অ্যাড করা যেত অনেক বেশি ভালো হতো। এই মুহূর্তে ভয়েস ওভার দিতে গিয়ে আমি ছোটো খালামণিকে অনেক বেশি মিস করছি। অ্যান্ড এখানে ওর ভাইও একটা সময় গরমে পাগল হয়ে গিয়ে পাঞ্জাবি টাঞ্জাবি বাদ দিয়ে নাচানাচি শুরু করেছে। মানে দেখেন কি পরিমাণ, এই আন্টি একটা সময় গলায় ঢোল তবলা নিয়ে আসে। <laughs>